Jump. Audio Jungle.
সুস্বাগতম আমাদের এই ছোট্ট চ্যানেল বিশ্বের রচনায়। হ্যাঁ, নতুন অনুঘটক ভবিষ্যতের আমাদের শক্তির তরল হাইড্রোজেন জ্বালানি সরবরাহ করতে পারে। সুইডেনের লুন্ড ইউনিভার্সিটির গবেষকরা একটি উদ্ভাবনী গাড়ির জ্বালানির ব্যবস্থা তৈরি করেছেন যা একটি বৃত্তাকার পদ্ধতিতে কাজ করে, গ্রিনহাউস গ্যাস নির্গমন কমিয়ে দেয়। এই সিস্টেমটি একটি অনন্য তরল ব্যবহার করে যা একটি কঠিন অনুঘটকের সাথে মিলিত হলে গাড়ির জন্য হাইড্রোজেন জ্বালানিতে রূপান্তরিত হয়। ব্যবহারের পরে খরচ করা তরল গাড়ির ট্যাঙ্ক থেকে সরানো হয় এবং হাইড্রোজেন দিয়ে রিচার্জ করা হয়। এটি পুনরায় ব্যবহারের জন্য প্রস্তুত করা হয়। এই প্রক্রিয়াটি একটি বন্ধ লুপ সিস্টেম গঠন করে যা পরিবেশগতভাবে প্রভাবকে উল্লেখযোগ্যভাবে হ্রাস করে। দুটি গবেষণা নিবন্ধে লুন্ড গবেষকরা দেখিয়েছেন যে এই পদ্ধতিটা কিভাবে কাজ করে এবং যদিও এটি এখনও মৌলিক গবেষণা স্টেজে আছে, তবুও ভবিষ্যতে একটি দক্ষ শক্তি সঞ্চয় স্থান সিস্টেম পরিণত হওয়ার সম্ভাবনা রয়েছে। লুন্ড ইউনিভার্সিটির রসায়ন বিভাগের অধ্যাপক এবং লেখকদের একজন ওলা ওয়েন্ড বলেছেন, আমাদের এই অনুঘটকটি চারপাশের সবচেয়ে কার্যকরী, অন্তত যদি আপনি সর্বজনীনভাবে উপলব্ধ গবেষণার দিকে তাকান। জীবাশ্ম জ্বালানি থেকে কার্বন ডাইঅক্সাইড নির্গমন কমাতে জলবায়ুর ওপর প্রভাব কমানোর জন্য শক্তি উৎপাদন, সঞ্চয় এবং রূপান্তরের বিকল্প উপায় খুঁজে বের করা প্রয়োজন। এক উপায়ে হাইড্রোজেন গ্যাস সম্বন্ধে বহু আলোচিত, যা অনেকে শক্তি সঞ্চয়ের জন্য ভবিষ্যতে সমাধান হিসেবে দেখে। প্রকৃতি রাসায়নিক বন্ধনে শক্তি সঞ্চয় করে এবং হাইড্রোজেন তার ওজনের তুলনায় সর্বোচ্চ শক্তির ঘনত্ব ধারণ করে। তবে গ্যাস পরিচালনা করা কঠিন হতে পারে, তাই হাইড্রোজেনের সাথে চার্জ করা তরল যানের দিকে নজর দিচ্ছে এই বিজ্ঞানীরা, যেটি একটি পাম্পে সরবরাহ করা যেতে পারে, যা আজকের পেট্রোল স্টেশনগুলিতে যা ঘটে তার মতোই ব্যাপকভাবে অনুরূপ, ওলা ওয়েন্ড বলেছেন। ধারণাটি এলওএইচসি মানে তরল জৈব হাইড্রোজেন ক্যারিয়ার নামে পরিচিত এবং এটি নতুন নয়। চ্যালেঞ্জ হলো যতটা সম্ভব দক্ষ একটি অনুঘটক খুঁজে বের করা যা তরল থেকে হাইড্রোজেন বের করতে পারে। সিস্টেমটি হাইড্রোজেনের সাথে চার্জ একটি তরল ব্যবহার করে কাজ করার উদ্দেশ্যে তরল একটি কঠিন কঠিন অনুঘটকের মাধ্যমে পাম্প করা হয় যা হাইড্রোজেন নিষ্কাশন করে। এটি একটি জ্বালানি কোষে ব্যবহার করা যেতে পারে যা রাসায়নিক জ্বালানিকে বিদ্যুতে রূপান্তরিত করে যখন ব্যয়িত তরল অন্য ট্যাঙ্কে বহন করে। একমাত্র নির্গমন হলো জল। রিফুয়েলিং এবং বড় মাপের উৎপাদন। খরচ করা তরলটি নতুন চার্জযুক্ত তরল দিয়ে রিফুয়েল করার আগে একটি ফিলিং স্টেশনে খালি করা যেতে পারে। এটি সম্ভবত আজকের তেল শোধনাগারের সাথে তুলনীয় পদার্থের বড় আকারের উৎপাদন বোঝাতে পারে। তরলে উপস্থিত হাইড্রোজেন গ্যাসের নিরানব্বই শতাংশের বেশি রূপান্তরিত করেছে ওলা ওয়েন্ডাররা তাদের গবেষণায়।
বাস, ট্রাক এবং বিমানের মতো বড় যানবাহনের জন্য জ্বালানি ব্যবহার করা সম্ভব কিনা তাও গবেষকরা গণনা করছেন। তাদের যে বড় ট্যাঙ্কগুলি আছে, ডিজেলের ট্যাঙ্ক দিয়ে এগুলি প্রায় একই দূরত্ব কভার করতে পারেন। কম্প্রেসড হাইড্রোজেনের তুলনায় প্রায় পঞ্চাশ শতাংশ বেশি শক্তি রূপান্তর করবেন, ওলাওয়েন বলেছেন। উপাদান এবং চ্যালেঞ্জ। ব্যবহৃত তরল হল আইসোপ্রোপানল, যা স্ক্রিন ওয়াশের একটি সাধারণ উপাদান, এবং চার মিথাইল পাইরোপেরিডিন। এই সত্য হতে একটু খুব ভালো শোনাচ্ছে, হ্যাঁ, আপাতত অন্তত বেশ কিছু চ্যালেঞ্জ রয়ে গেছে। একটি হলো অনুঘটকের জীবনকাল এবং যেটি খুব সীমিত, আরেকটি হলো যে ইরিডিয়াম, যার উপর ভিত্তি করে অনুঘটক, এবং সেটি একটা মূল্যবান ধাতু। ওনাদের অনুমান যে গাড়িতে প্রায় দুই গ্রাম ইরিডিয়াম প্রয়োজন। এটিকে আজকের এক্সট ক্লিনিং ক্যাটালিটিক কনভার্টারগুলির সাথে তুলনা করা যেতে পারে, যার মধ্যে প্রায় তিন গ্রাম প্লাটিনাম, প্যালাডিয়াম এবং রোডিয়াম রয়েছে, যা মূল্যবান ধাতু, ওলোয়েন বলেছেন। এটি মৌলিক গবেষণার উপর ভিত্তি করে একটি প্রযুক্তিগত সমাধান। যদি একটি সমাপ্ত পণ্যের জন্য যাওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়, ওলা ওয়েন্ডেন বিশ্বাস করেন যে ধারণাটি দশ বছরের মধ্যে প্রস্তুত হতে পারে, তবে সত্য থাকে যে এটি অর্থনৈতিকভাবে কার্যকর হবে, তবেই কিন্তু সমাজের আগ্রহ থাকে। আর একটি সমস্যা হলো কীভাবে হাইড্রোজেন উৎপাদিত হয়। আজ বেশিরভাগ উৎপাদন জলবায়ু বান্ধব নয়। তখন হাইড্রোজেনকে একটি কার্যকর উপায়ে সংরক্ষণ এবং পরিবহন করতে হবে, যা আজকে সহজবোধ্য নয়। সংকুচিত হাইড্রোজেন দিয়ে রিফুয়েলিংয়ের ঝুঁকিও রয়েছে। লুন গবেষকরা তাদের পদ্ধতির মাধ্যমে এটি সমাধানের।